ব্যাস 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 ব্যাস।
দুর্নীতির ভারে নুহ্যমান একটি কমিশনের অফিসার, তার মুখে কোনো কথা নেই।
একটু বুমগুলো নামাও, সামনে চলে আসে একদম।
তিনি কি করতে পারেন কি করতে পারেন না, তার মুখ লিকোপ্লাস্ট দিয়ে বন্ধ করে রেখেছেন। আমরা পরিষ্কারভাবে বলেছি, 22 লক্ষের পরীক্ষা নিয়েছেন, 21,74,000কে কেন বাদ দিলেন? তারা যে ফেল করেছিল বা তারা যে আপনাদের যে মান, সেই মানকে তারা টপকাতে পারেনি, তার কাগজ দিয়ে দিন। তিনি সেই কাগজও দিতে পারবেন না। 26,000-এর কাগজ, সেক্ষেত্রেও চুপ। তাহলে যে কমিশন দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্যদের পক্ষে যে পজিটিভ ইন্টারভেনশন করবে, সেই বিষয়ে আমরা আশ্বস্ত নই। তাই গোটা রাজ্যের মানুষের কাছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানো, যোগ্যদেরকে চাকরিতে ফেরানো আর 22 লক্ষ ওএমআর সিট প্রকাশ করার দাবিতে যে লড়াই রাস্তায় চলছিল, সেই লড়াইয়েই গোটা রাজ্যের মানুষকে, শিক্ষক সংগঠনগুলোকে, শিক্ষকদেরকে, আপামর ছাত্র যুব সহ গোটা রাজ্যবাসীকে রাস্তায় থাকতেই আমরা এই কমিশনের বাইরে কথা বলতে বাধ্য হচ্ছি। এদের উপরে অনেক ভরসা, কিন্তু আজকে যেভাবে এরা চুপ থাকলো, মনে হলো যেন লটারিতে চাকরি দিয়েছে। এবং নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই রায় বেরিয়েছে, তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে। আপনারা যদি সিবিআইকে, সুপ্রিম কোর্টকে, হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা 26,000কে এই প্রসেসে, এই নাম্বারে এইভাবে রিক্রুট করেছি, তাহলে এত সব কথাই থাকতো না। কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না, আর দুর্নীতির ভারে একদম নুইয়ে গেছে, তাই এদের মুখে লিকোপ্লাস্ট লেগে আছে।
এই অবস্থায় কি করবেন আপনারা মীনাক্ষী?
রাস্তার লড়াই জারি থাকবে, যোগ্যদেরকে নিজেদের চেয়ারে ফেরানোর জন্য পজিটিভ ইন্টারভেনশনে ছাত্র, যুব এবং শিক্ষক সংগঠনের গাইডেন্সে এ লড়াই আমরা চালাবো। যেভাবে গত বছর থেকে শিক্ষক সংগঠন লড়াই চালিয়েছেন, আমরা সেইভাবেই যোগ্যদেরকে তাদের চাকরিতে ফেরানোর জন্য যা পজিটিভ ওয়ে আউট আছে স্যাররা বের করবেন, সেই ওয়ে আউটের জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা, বাম ছাত্র যুবরা সেই লড়াইয়ে স্যারদের সাথে থাকবে।
আমরা একটা বিষয় আশ্চর্য হচ্ছি যে আপনারা দেখেছেন 98 সাল থেকে এই দপ্তরটা, 98 সাল থেকে এই দপ্তরটা কাজকর্ম করে আসছে। 98 সাল থেকে 1,34,000 ছেলে মেয়ে চাকরি পেয়েছিল বামফ্রন্টের সময়ে, আপনারা দেখেছেন। কোনোদিন আপনারা কি রাস্তায় দেখেছেন কোনো আন্দোলন, কোনো লড়াই? টিভিতে কোনো অপপ্রচার দেখেছেন? এসএসসির বিরুদ্ধে কেউ কথা বলেছে? কিন্তু যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে সমস্ত ছেলেরা চাকরি পেয়েছে। একটা স্বশাসিত সংস্থা, আমার মনে হলো এই এসএসসিটা হচ্ছে তৃণমূল রাজনৈতিক দলের একটা আখড়া কেন্দ্র ছাড়া আর কিছু নয়।
আজকে সুপ্রিম কোর্ট যে রিভিউ যা বলেছে আর কি, তারপরে এটাকে কতদূর চালিয়ে নিয়ে
কেন মনে হলো কোনো সহযোগিতা নেই, কোনো কথাবার্তা নেই, মুখে কুলু পেটেছেন, তোতা পাখির মতো যা শিখিয়ে দিয়েছেন তাই বলছেন আধিকারিক, তার নিজস্ব কোনো কথার উত্তর দেওয়ার কোনো উত্তর নেই। আধিকারিক বললেন আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না, এগুলো এই সিস্টেম টিস্টেম ইত্যাদি বিভিন্ন ধরনের।
ওনারা বলছেন আমাদেরকে যদি বলে যে তোমাদেরকে পরীক্ষা নিতে হবে, রিক্রুটমেন্টের নিয়োগকারী সংস্থা, প্যানেল তৈরি করে দেওয়ার সংস্থা ওইটা, যদি ওনাদেরকে ফিরে বলেন ওনারা ফিরে করবেন এবং ফিরে ওনারা সাদা খাতা জমা দিয়ে চাকরি দেবেন, ফিরে ওনারা লাখ লাখ টাকা ঘুষ খাবেন, এটাই বলেছেন, এর বাইরে কিছু বলেননি। কারণ যখন শিক্ষকরা বলেছেন যে পরবর্তীকালে কি আর দুর্নীতি হবে না, সেখানেও তিনি জোরের সাথে বলতে পারলেন না যে না আর দুর্নীতি হবে না, সেখানেও তিনি চুপ করেই থাকলেন।
মানে আবারও যে 3 মাসের মধ্যে যে পরীক্ষা, সেটা নিয়েও দুর্নীতির একটা আভাস পাচ্ছেন আপনি?
আমরা তো চাই না যে দুর্নীতি হোক। এবারে যদি এসএসসির কর্তা ব্যক্তিরা যদি দুর্নীতির কাছে নিজেদের মাথা নামিয়ে দেয়, তাহলে তো এ রাজ্যের ভবিষ্যৎ এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বিপদেই আছে।
যাদের এক্সটেনশন হলো যোগ্য যাদের, তাদেরকে আপনারা পার্মানেন্ট ভাবে চাইছেন যে তারা পার্মানেন্ট?
তারা তো চাইছি
হ্যাঁ, যারা যোগ্য তাদেরকে কাজে ফেরাতে হবে, ফেরাতে হবে বলেই তো এক বছর ধরে সুপ্রিম কোর্টে নিজেদের পকেটের টাকা ব্যয় করে উকিল দাঁড় করিয়েছেন।
আমি এবিটিএ এক বছর
এবিটিএ শিক্ষক সংগঠন নিজেদের পকেটের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে উকিল দাঁড় করিয়েছেন যে এদের চাকরি ফেরত দিতে হবে।
প্রশান্ত ভূষণ মুরলীধরনকে আমরা লয়ার দিয়েছিলাম এক বছর।
কোথায় এলো জায়গাটা?
আজকে যদি আবার পরীক্ষা দিতে হয়, এটা তো শিওর নয় যে সবাই চান্স পাবে। এই এতজন যারা যোগ্য প্রার্থী, তারা যদি আবার পরীক্ষা দিতে বসে, তারা তো সবাই চান্স পাবে এরকম তো কোনো।
আপনি বুঝছেন, রাজ্যের সরকার আর এসএসসি কমিশন বুঝছে না।
আপনি বুঝছেন, উনি বুঝছেন না।
আপনার মাথা আছে, ওদের মাথাগুলো কোথায় যে বিক্রি হয়ে আছে কে জানে।
আবার গ্রুপ সির কিছু নেই, গ্রুপ ডির কিছু নেই কথা।
রায় তো এসএসসির অপদার্থতার জন্য হলো। এসএসসি যদি 5টা কাগজ প্রিন্ট করে বের করে দিতে পারতো, এই যে 26,000-এর আমাদের কাছে যা তালিকা আছে, কত আছে, খুব বেশি হলে 1200 বা 1800 পেজ, 1200-1800 পেজ প্রিন্ট আউট বের করার এদের কাছে কোনো সিস্টেম নেই, এদের কাছে কোনো মানে কোনো রকমের পরিকাঠামো নেই, আছে তো? এটা বের করে সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো হতো। সিবিআইকে বলুক না যে সিবিআই একদম অপদার্থ, অপদার্থ সিবিআই। তুমি 8,000কে বলেছো টেন্টেড, আমি বলছি না টেন্টেড নয়। গার্ডস কেন নেই রাজ্য সরকারের? কেন গার্ডস নেই রাজ্য সরকারের?
গ্রুপ সি গ্রুপ ডি বিষয়ে আজকে কিছু বলেছেন?
সব বিষয়টাতেই বলেছে।
সব বলেছে, সব বিষয়।